বিজেপির পূর্ব ঘোষিত কর্মসূচি জেলা শাসক দপ্তর ঘেরাও এবং আইন অমান্য আন্দোলনকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড শহর কোচবিহারে। ফাটানো হলো কাঁদানে গ্যাস, ছুটল জলকামান। প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক সহ গ্রেপ্তার একাধিক বিজেপি নেতাকর্মীরা। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে কোচবিহার জেলা শাসক দপ্তর চত্বরে। এদিন কোচবিহারের সাগরদিঘির পারে জমায়েত হয় কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক। কিছুক্ষণের মধ্যে শুরু হয় উত্তেজনা। অভিযোগ, বিজেপির তরফ থেকে পাথর এবং ইট বৃষ্টি করা হয়েছে পুলিশ কর্মীদের ওপরে। ঘটনায় অন্তত পক্ষে আঠারো জন পুলিশ কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। আহত হয়েছেন মহিলা পুলিশ কর্মীরাও। উত্তেজনা সামাল দিতে প্রথমেই চার রাউন্ড কাঁদানে গ্যাস ছুড়ে পুলিশ। পরিস্থিতি বেগতিক বুঝে জল কামান চালাতে বাধ্য হয় পুলিশ। গ্রেপ্তার করা হয় নিশীথ প্রামাণিক সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের। বর্তমানে পরিস্থিতি শান্ত, তবে এখনো পর্যন্ত বিজেপির তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি।